হ্যালো বন্ধুরা, আজ আবারও চলে আসলাম তোমাদের সাথে একটা রান্নার রেসিপি শেয়ার করতে। তো আজ শেয়ার করব তোমাদের সাথে চিংড়ি মাছের মালাইকারি। তো ফার্স্টে দেখো চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে, আর এইদিকে নারকেলের দুধটাকেও বার করে নেওয়া হয়েছে। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করার পর চিংড়ি মাছ, নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে সেটাকে একটা পাত্রে তুলে রাখতে হবে। তারপর ওই ভাজা তেলের মধ্যে গোটা গরম মশলা, কিছু সাদা জিরে, তারপর দু চারটে শুকনো লঙ্কা এবং একটু তেজপাতা দিয়ে সেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এরকম করে চিংড়ি মাছের মালাইকারি একবার তোমরা ট্রাই করে দেখো। আমার মায়ের হাতে চিংড়ি মাছের মালাইকারি সত্যিই অসাধারণ। তো তারপর চলে আসি আবার রেসিপিতে।
নারকেল একটু আদা বাটাটা নিয়ে আসুন।
তারপরে এই পেস্টটাও দিয়ে দিতে হবে। এর মধ্যে ছিল দু চারটে কাঁচা লঙ্কা, সাথে একটা দুটো শুকনো লঙ্কা, একটু আদা আর একটু জিরে পেস্ট। এটাকেও ভালোভাবে নেড়ে শুকনো এর মধ্যে নুন, একটু সামান্য মিষ্টি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এইভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের খুবই ভালো লাগবে। তারপরে নারকেলের দুধটাকে যেটা বার করে নেওয়া হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো জল অ্যাড হবে না, শুধুমাত্র নারকেলের দুধ। জল দিলে কিন্তু এই মালাইকারি কোনো টেস্টই থাকবে না। তারপর দুধটা দিয়ে ভালোভাবে যখন ফুটে উঠবে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঢেকে তোমরা এটাকে ফুটিয়ে নেবে। দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে ঘি আর গরম মশলা, এটা কিন্তু একদম লাস্টে দিতে হবে। ঘি আর গরম মশলা দিয়ে চিংড়ি মাছটাকে নামিয়ে নিতে হবে। তোমরা অবশ্যই রেসিপিটা শেয়ার করো আর একবার হলেও ট্রাই করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা, বাই।